বার্নপুর নাগরিক মঞ্চ ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বেশ কিছু দাবিসমূহ নিয়ে মঙ্গলবার বার্নপুর রেল স্টেশনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এই সংগঠনের দাবি, করোনার সময় ধাপে ধাপে দূরপাল্লার ট্রেনগুলিকে বার্নপুর স্টেশনের স্টপেজে উঠিয়ে নেওয়া হয়েছে। অবিলম্বে ওই সব ট্রেনগুলিকে বার্নপুর স্টপেজ দিতে হবে। তাছাড়া প্রধানমন্ত্রী অমৃত ভারত প্রকল্প থেকে বার্নপুরের স্টেশনে উন্নয়ন করার প্রতিশ্রুতি দিচ্ছেন। অন্যদিকে বিভিন্ন এক্সপ্রেস ট্রেনগুলি স্টপেজ বার্নপুর স্টেশন থেকে তুলে দেওয়া হয়। তার ফলে যাত্রীরা আসানসোল বা অন্য কোনো স্টেশন থেকে এই ট্রেনগুলিকে ধরতে হচ্ছে। সাধারণ মানুষ হয়রান হচ্ছে। আর এই নিয়েই কর্মসূচি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Banpur থেকে হাফ ডজন এক্সপ্রেস ট্রেনের স্টপেজ উঠিয়ে নেওয়া হলো কেন? রেলওয়ে কর্তৃপক্ষ জবাব দাও। বানপুর স্টেশন থেকে হাফ ডজন এক্সপ্রেস ট্রেন উঠিয়ে নিয়ে হলো কার স্বার্থে? রেলওয়ে কর্তৃপক্ষ জবাব দাও। একদিকে অমৃত ভারত প্রকল্পের আওতায় এই স্টেশন উন্নত করা হচ্ছে, অন্যদিকে প্রায় এই অঞ্চলে 1 লাখ মানুষকে বিপদে ফেলা হচ্ছে। এইসব এক্সপ্রেস ট্রেন উঠিয়ে কার স্বার্থে? কেন্দ্রীয় সরকার জবাব দাও। চলো আমরা যাবো এবার ডেপুটেশন দিতে। এগুলো দাও। এই ইয়ে।
নামো, আস্তে আস্তে নামো, এটা ধরো, নামো। নামো রেল লাইনের ওপরে। বাস, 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 আস্তে, আস্তে, বাস, বাস, বাস।
এই!
ওই দেখো।
এই!
আর নয় না, বাস।
আরে, রেলের ফাটকটাতে এইটা নয়।
साजिश करके इसको सब उठा दे रहा है। इसमें दिक्कत हो रहा है, बुजुर्ग आदमी का दिक्कत हो रहा है, जो बीमार है। इसमें से कुछ कनेक्टिव ट्रेन है जो साउथ का तरफ आदमी इलाज के लिए जाता है। तो इसके पहले भी हम लोग मुद्दे को लेकर डीआरएम वगैरह को बोले थे, स्टेशन मैनेजर आज भी बोले, अब अगर आगे में नजर नहीं देगा तो बहुत बड़ा यहाँ पर ही आंदोलन होगा। ये लेकर पॉलिटिक्स मत कीजिए। আরেকটা লাস্টে আছে, ওই ট্রেনটা শো করে নেটে, টিকিট হয় না, সব লেখা আছে। এর ফলে বার্নপুর এলাকা, এই বিস্তীর্ণ এলাকার প্রায় 1 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত।
প্রায় 1 লক্ষ মানুষ এফেক্টেড হচ্ছে। করোনার সময় রেল মন্ত্রক শুরু করেছিল বার্নপুর স্টেশনের ওপর থেকে যে প্রায় হাফ ডজন এক্সপ্রেস ট্রেন যেত, সেগুলো ধাপে ধাপে সব ট্রেন রেল মন্ত্রক বন্ধ করে দিয়েছে। যেমন Tata Chhapra, Puri Patna, Tumra Dibrugarh, South Bihar express, Tumra Nargaon express, Patna Ernakulam, এই ট্রেনগুলো দীর্ঘদিন ধরে বার্নপুর স্টেশনে স্টপেজ চলতো। একদিকে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি 26 তারিখে অমৃত ভারত প্রকল্পের আওতায় বার্নপুর স্টেশনকে আরও মানোন্নয়ন করার ঘোষণা করলেন এবং আরেকদিকে দেখছি যে শোনা যাচ্ছে সেল আইএসপি 30-35 হাজার কোটি টাকা দিয়ে ইস্কোর মডার্নাইজেশন করবে। আবার উল্টো দিকে দেখছি কেন্দ্রীয় সরকার বার্নপুরের এই অন্যতম লাইফ লাইন রেল ব্যবস্থায় বড় বড় এক্সপ্রেস ট্রেনকে কেটে দিয়ে বার্নপুর স্টেশনকে পঙ্গু করছে। আমাদের দাবি রেল মন্ত্রকের কাছে থ্রু ডিআরএম আদ্রা যে যে এক্সপ্রেস ট্রেনগুলো এতদিন ধরে এখানে চলতো সেগুলোকে পুনরায় এখানে আবার স্টপেজ দিতে হবে। কারণ রাত্রিরের দিকে আমাদের এখানকার অসুস্থ মানুষ, মা বোনেরা, পুরুষ মহিলারা গেলে দূরের আসানসোল 7 থেকে 10-12 কিলোমিটার দূর এক একটা এলাকা থেকে যেতে গেলে সেখানে 200, 500, 1000 টাকা ট্রান্সপোর্টের চার্জ করে দেয় এবং প্রচুর মানুষের অসুবিধা হয়। এটা নিয়ে আগে আমাদের সাংসদ শত্রুঘ্ন সিনহাজিও অ্যাপিল করেছিলেন, কিন্তু রেল কোনো গুরুত্ব করছে না। এবার যদি এই স্টপেজগুলো পুনরায় না শুরু করা হয় তাহলে মানুষ কিন্তু বাধ্য এখানে ট্রেনগুলোকে স্টপেজ করাতে বাধ্য হবে। তার জন্য কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষই দায়ী থাকবে। অশোক রুদ্র, আমি স্থানীয় পৌরপিতা।